ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে কাঁচা সড়ক মেরামত করে সিএনজি থেকে ১০ টাকা ওঠানোকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর লোকজনের মধ্যে দফায় দফায় সংঘর্ষে উভয় পক্ষের অন্তত ৩০ জন আহত হয়েছেন। এ ঘটনায় পুলিশ ৬ জনকে আটক করেছে। বুধবার সকালে ঘণ্টাব্যাপী উপজেলার নোয়াগাঁও ইউনিয়নের তেরোকান্দা গ্রামে দফায় দফায় এই সংঘর্ষ হয়। এর আগে মঙ্গলবার রাতে এই ঘটনাকে কেন্দ্র করে সংঘর্ষ হয়েছে। পুলিশ ও স্থানীয়রা জানায়, সম্প্রতি তেরোকান্দা গ্রামের একটি কাঁচা সড়ক ভেঙে যাওয়ায় মাটি ফেলে সংস্কার করে মেম্বার গোষ্ঠীর নয়ন ও তার সহযোগীরা। গতকাল মঙ্গলবার সকালে একই গ্রামের সর্দার গোষ্ঠীর জুয়েল সিএনজি চালিত অটোরিকশা নিয়ে যাচ্ছিল। এ সময় নয়ন জুয়েলের কাছে সড়ক মেরামতের কথা বলে ১০ টাকা চাই। এতে জুয়েল টাকা দিতে অনীহা প্রকাশ করলে তাদের মধ্যে তর্ক বিতর্ক ও হাতাহাতির ঘটনা ঘটে। বিষয়টি মীমাংসা করতে সন্ধ্যায় সালিশে বসে দুই পক্ষের লোকজন। এ সময় উভয় পক্ষের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়লে রাতে ঘণ্টাব্যাপী সংঘর্ষ হয়। এরই জের ধরে আজ বুধবার সকালে উভয় পক্ষের লোকজন দেশীয় অস্ত্র নিয়ে ফের সংঘর্ষে জড়ায়। সংঘর্ষে উভয় পক্ষের ৩০ জন আহত হয়। আহতদের স্থানীয় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও জেলা সদর হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে। এ ব্যাপারে সরাইল থানার officer in charge OC Abdur Razzak বলেন, খবর পেয়ে আমি আমার সঙ্গী ফুস নিয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে সক্ষম হয় এবং ঘটনাস্থল থেকে ৬ জনকে আটক করি ও কিছু টেট্টা বলম উদ্ধার করতে পেরেছি। এছাড়াও ঘটনাস্থলে পুলিশ মোতায়েন রয়েছে এবং ঘটনার সাথে যারা অপরাধী তাদেরকে আটক করে আইনের আওতায় আনা হবে। Jatio TV news desk.